কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দরে ইন্টিগ্রেটেড চেকপোস্ট গড়ে তোলা হবে। কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রকের তরফে এর জন্য অর্থ বরাদ্দ হয়েছে। এ বিষয়ে খোঁজখবর নিতেই সোমবার চ্যাংরাবান্ধা সীমান্ত পরিদর্শন করেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত রায়। তার সাথে বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায়, বিএসএফ এর একশো একান্ন ব্যাটালিয়নের inspector S K Singh, customs superintendent Ajay Kumar Mondal সহ অন্যরা ছিলেন। সাংসদ কথা বলেন সীমান্তের বিএসএফ ও শুল্ক কর্তাদের সাথেও। এরপর তিনি চ্যাংরাবান্ধা এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের কর্মকর্তাদের সাথেও বৈঠক করেন। বৈঠকে ব্যবসায়ীরা বৈদেশিক বাণিজ্যের পরিকাঠামোগত বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। বৈঠকে এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক উত্তম সরকার, শান্তু ঘোষ, জয়ন্ত সরকার, রঞ্জিত ঘোষ, সঞ্জিত কানু প্রমুখ ছিলেন। এ নিয়ে কি জানিয়েছেন সাংসদ ডক্টর জয়ন্ত রায়, শুনুন।
আইসিপি হবে সেটা সম্বন্ধে কিছু যদি কিছু জানকারি থাকে সেটার জন্য এসেছি। ওনাদের কাছে কোনো ইনফরমেশন আছে নাকি, কারণ এটার উপর আমাদের চ্যাংরাবান্ধা তথা এখানে মেখলিগঞ্জ ব্লকের মানুষ মুখিয়ে আছে যে কবে এই প্রজেক্টটা চালু হবে। ল্যান্ড ইস্যুর জন্য অনেক দিন ধরে আটকে আছে, যদি এটা হয়ে যায় এখানকার মানুষের উপকার হবে, অনেক ছেলেমেয়ের কাজ হবে, এখানকার ব্যবসা হবে, এখানকার মানুষের আর্থিক বিকাশে একটা সামগ্রিক আর্থিক বিকাশে এটা হেল্প করবে।
দাদা, আপনি চ্যাংরাবান্ধা এক্সপোর্টেশন একটা বৈঠক করছেন দাদা, ওটা কিসের বৈঠক দাদা?
ওনারাও একই, মানে চ্যাংরাবান্ধাকে কিভাবে মানে বর্ডারকে আরও এই যে আইসিপি হচ্ছে সেটা কিভাবে ভালো করা যায়, কী কী কম্পোনেন্ট থাকবে। যেমন ওনারা বলছেন কোয়ারেন্টাইন সেন্টার থাকা উচিত, ওনারা যেমন বলছেন স্ক্যানার মেশিন থাকা উচিত, ওনারা যেমন বলেছেন যে আমাদের পেরিসেবল আইটেম যেগুলো, মানে যেগুলো পচনজাত দ্রব্য, যেমন সবজি, কাঁচামাল, এগুলো মাছ ইত্যাদি আদান প্রদান এখান দিয়ে হয় না, কারণ এখানকার সেই ব্যবস্থাটা নেই। এগুলো যাতে এগুলো যাতে হয় সেগুলোর জন্য উনি ওনারা আমাকে রিকোয়েস্ট।